নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমাদেরকে সঙ্গে নিয়ে শুরু করছি রমণীর সংসারের আরেকটি ভিডিও। আজকে 12ই ডিসেম্বর। এই দিনটি আমাদের কাছে খুবই আনন্দের, তার কারণ আজকে আমার দিদি মেয়ে মুনাই ওর engagement. তো সেই কারণেই আমরা সবাই দিদির বাড়িতে চলে এসেছি। আমার দিদির বাড়ি লিলুয়াতে। আমরা সবাই রেডি হয়ে নিয়েছি। আমাদের অনুষ্ঠানের জায়গায় যাওয়ার কথা ছিল 7টার সময়, অলরেডি আমরা লেট। মুনাইকে আজকে এই সাজে খুব সুন্দর লাগছে দেখতে। ওকে আমি জিজ্ঞাসা করলাম আজকে তোর কেমন ফিল হচ্ছে, তো কি বলছে শোনো।
Super duper excited.
আমরা সবাই এখন অনুষ্ঠানের জায়গাটিতে চলে এসেছি। তো এন্ট্রেন্সে খুব সুন্দর করে ফুল টুল দিয়ে সাজিয়েছে। আর প্রথমেই দুটো মেয়ে মিষ্টি করে সেজেগুজে দাঁড়িয়ে আছে, ফুলের শুভেচ্ছা দিয়ে সবাইকে welcome করবে বলে। তো চলো এখন আমরা সবাই ভেতরে প্রবেশ করি। ভেতরটাও খুব সুন্দর করে সাজিয়েছে, আমার তো খুবই ভালো লাগছে। আর একটা অনুষ্ঠান মানেই সেইখানে সবার সাথে দেখা হয়, সবাই আসে, আত্মীয় স্বজন, তাদের সাথে আলাপ পরিচয় হয়, গল্পগুজব, আড্ডা এই সমস্তই হয়। এমনিতে তো আর কারোর বাড়িতে সেইভাবে যাওয়া হয় না, কারোর সাথে সেভাবে যোগাযোগ করা হয় না, সবাই যে যার মতন ব্যস্ত থাকে। তো শত ব্যস্ততার মাঝেও কোনো অনুষ্ঠান পড়লে পরে তখন আসার চেষ্টা করি, এই সবার সাথে দেখা হবে, আড্ডা হবে, গল্প হবে, আনন্দ করে কাটাবো, এই লোভেই চলে আসি। তো সবাই আমরা এখন চলে এসেছি এই অনুষ্ঠানের জায়গাটিতে। এটা খুব সুন্দর করেই সাজানো হয়েছে। আর আমরা আসার আগেই ছেলের বাড়ির লোকেরা চলে এসেছে, আমরা তো খুবই লেট করে ফেলেছি। আর এই দিকটাতে একটা স্টেজ মতন করা হয়েছে, ওইখানটিতেই সব অনুষ্ঠান হবে। আমরা সবাই আগেই চলে এসেছি। আর এখন মুনাইকে নিয়ে আসা হয়েছে অনুষ্ঠানের জায়গাতে। ওদের যে স্টেজটা করা হয়েছিল সেখানেই বসানো হয়েছে। আর স্টেজটাও না খুব সুন্দর করে সাজিয়েছে, বেশ ভালো লাগছে দেখতে। এখানেই দুই পক্ষই মেয়েকে আর জামাইকে আশীর্বাদ করবে, তারপরে আংটি বদল হবে, মালা বদল হবে, এইভাবেই সমস্ত অনুষ্ঠানগুলো করা হবে। এই অনুষ্ঠানগুলো দেখছি, তার ফাঁকে একটু মনটা খারাপও লাগছে যে ছেলেটা সঙ্গে আসেনি, ওর পরীক্ষা ছিল, সেই জন্য আমাদের সাথে আসতে পারেনি। ওকে খুব মিস করছি যে ওর দিদির এই এঙ্গেজমেন্টের অনুষ্ঠানটাও দেখতে পারলো না, ওরও নিশ্চয়ই বাড়িতে খারাপ লাগছে। এইখানে জামাইবাবু আর দিদি ছেলে মেয়েকে আশীর্বাদ করছে। জামাইবাবু যখন আশীর্বাদ করছিল আমি একটু লক্ষ্য করছিলাম যে জামাইবাবুর হাতটা কাঁপছিল। যতই হোক মেয়ের বাবা তো, মানে মেয়ে বড় হয়েছে, তাকে বিয়ে দিতে হবে, পরের ঘরে পাঠাতে হবে, এই কথা মনে করে বাবা মায়ের তো একটু কষ্ট হয়ই। যদিও এটা আনন্দের কষ্ট, তবুও এই ফিলটা হয়। তো যাই হোক, সব আনন্দের মাঝেও একটু কষ্ট থাকে, তারপরেও এই অনুষ্ঠানগুলোকে করতে হয়।
এখানে জেঠু জেঠির পেছনে সবাই লেগেছে, বলছে তোমরা দুজন দুজনকে আজকে খাইয়ে দেবে। তো দুজন দুজনকে খাইয়ে দিচ্ছে আর খুব লজ্জাও পাচ্ছে। এইভাবেই সবাই মজা করে। তো চলো এখন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আজকে স্টার্টারে কী কী আছে। ফুচকা আছে, আর এখানে আছে পকোড়া। আর এই যে ট্রেটা খালি দেখছো, এই মুহূর্তে এখানে নেই, এটাই চিকেন সাটে ছিল, সব শেষ হয়ে গেছে। আর আছে ফিশ বল, এখানে কফি আছে, আর এখানে আছে মকটেলের কাউন্টার। তো যে যার পছন্দ মতনই খাবার নিচ্ছে, খাচ্ছে। চিকেন সাটেটা শেষ হয়ে গেছে খুবই তাড়াতাড়ি, বুঝতেই পারছো ভালো জিনিস খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তো আমরা সবাই মিলে গল্প গুজব করে হাসি ঠাট্টা মজা এই করেই সময়টা কাটিয়ে দিচ্ছি। এই যে রাহি, আমার এক দাদার মেয়ে, আর এখানে আমার কাকুর মেয়ে বোন বসে আছে, আর এখানে ভাই আছে, এ আমাদের সবথেকে ছোট ভাই, এরও সামনে বিয়ে, এর বিয়ের ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করব। এখানে রেজিস্ট্রি হচ্ছে, মানে আইনত আজকে ওদের বিয়েটা কমপ্লিট হয়ে গেল। এখানে আমার বোন টুম্পা, আমি, ছোট বৌদি আর মেজ বৌদি সবাই মিলে ফটো তুলছি। তবে অনেককে মিস করছি, যেরকম আমার বদ্দি বড় জামাইবাবু আসতে পারেনি, আমার দাদা বৌমণি পুচকি আসেনি, ওর পরীক্ষা আছে বলে, আমাদের ছোট বোন পাখি আসেনি। আর আজকে এই ছিল আমার লুক। তো আমাকে কেমন লাগছে তোমরা সবাই কিন্তু কমেন্ট করে জানিও। আর নানান কাজের ফাঁকেও মেজদি আবার দৌড়ে চলে এসেছে আমাদের সাথে ফটো তুলবে বলে। আমরা এই করি যে কেউ কাউকে ছাড়া ফটো তুলবো না, একটা ক্লিপও যেন মিস না যায়। আর এই যে আমার জেঠি, জেঠির সাথেও একটু আমি ফটো তুলে নিচ্ছি। এখন হবে আংটি বদল। এই আংটির ট্রেটাও খুব সুন্দর সাজানো হয়েছে। এখানে ছেলে আর মেয়ের দুজনারই আংটি রয়েছে। আংটি বদলের পরেই কেক কাটিং হবে। তো শুরু হয়ে গেছে আংটি বদল পর্ব, দুজন দুজনকে আংটি পরিয়ে দেবে। আর হ্যাঁ, একটা কথা বলি, মুনাইয়ের নাম হচ্ছে নিশা চন্দ, আর আজকের যে পাত্র মানে আমাদের জামাই, তার নাম হচ্ছে অভিজ্ঞান সিনহা। ওরা প্রফেশনালি দুজনাই কিন্তু অ্যাডভোকেট। আর মুনাইয়ের পেছনে যে দাঁড়িয়ে রয়েছে ও হচ্ছে পাপাই, মানে মুনাইয়ের ভাই। এই যে মালা দিচ্ছে দিদি জামাইবাবুর, এখন মালা বদল করাবে। তো পাপাইও কিন্তু আমাদের খুব ভালো ছেলে, ওর যেমনি হাতের আঁকা মানে অসাধারণ আঁকেও, তেমনি ভালো গান গায়, তেমনি ভালো ডান্সও করে। তো মালা বদল হয়ে গেছে, এইবার ওরা কেক কাটবে। এখন আমি চলে এসেছি খাবারের জায়গাতে, মানে যে কাজটা মেনলি করতে হয়। এখানে বুফে হয়েছে, অনেক রকম আইটেমই করা হয়েছে, পুরোটার ভিডিও আমি নিতে পারিনি। তো এখন এই জায়গাটা তখন খুব ভিড় ছিল, সবারই তো খাওয়ার টাইম হয়ে গেছে। তো আমি শুধু খেয়েছি পোলাও আর মটন কষা, এই দিয়েই আমার ডিনারটা আমি তাড়াতাড়ি সেরে নিয়েছি। অনেকটা রাতই হয়ে গেছিলো, তো খাবারের পুরো ভিডিওটা আমি করতে পারিনি।
আর এখানে ফটো সেশন চলছে। এই যে মোনায়ের হাতে যে ফটো ফ্রেমটা দেখছো, এইটা হচ্ছে পাপাই ওর দিদি জামাইবাবুকে নিজে হাতে এঁকে ও দিদিকে গিফট করলো। আমি বলেছিলাম না পাপাই খুব সুন্দর ড্রয়িং করে। আর এখানে রাহি ডান্স করছে। রাহির পরেও পাপাই ওর বন্ধুবান্ধব নিয়ে ডান্স করবে। ওরা প্রোগ্রামটাকে এইভাবেই সেট করেছিল। আর এদের এত নাচ দেখে মুনাইও আর নিজেকে ধরে রাখতে না পেরে ও আনন্দে নেচে নিচ্ছে। ও আর স্টেজে নাচেনি, নিচেই একটু নেচে নিল। আর তার মাঝখানে মেজদিও এসে একটু নাচ শুরু করে দিল। তখন বলছে বিয়ের সময় তো অনেক রিচুয়ালস থাকবে, তখন সময় পাবো না, মেয়ের এঙ্গেজমেন্টেই আমি একটু নেচে নিই। তো আমরা এই কাজগুলোই করে থাকি, এইভাবেই সবাই আনন্দ করে কাটাই। আজকের দিনটাও আমরা এইভাবেই কাটালাম। আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা সবাই জানিও।